বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরিক্ষার্থীর বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানে আমার সম্মানিত উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ ও প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। বিদায় কথাটি শুনলে বুকের ভিতরে একটি নাড়া দেয়। তোমাদেরকে চির বিদায় দেই না, আমরা ক্ষণস্থায়ী বিদায় দিই। তোমাদের ভালো কাজের জন্য আমাদের কে এস ক্যাডেট একাডেমি এবং কে এস শিক্ষা পরিবার ভালো কাজের জন্য সবসময় এই দুয়ার খোলা থাকবে এবং আমাকে ভালো কাজের জন্য আমাদের প্রতিষ্ঠানকে ভালো পরামর্শ দিবা, এটা আমরা চাই। আর আমি একটা কথা বলবো, তোমরা তোমাদের জায়গায় থেকে তোমাদের যে অবস্থান আছে সেই অবস্থানটা তোমরা ঠিক রাখবা। তোমরা যদি তোমাদের অবস্থান ঠিক রাখতে না পারো তাহলে তোমরা যেখানেই যাও না কেন তোমরা ধাক্কা খাবা, হোঁচট খাবা, তোমাদেরকে ধাক্কা দিবে, প্রত্যেকেই ধাক্কা দিবে। তুমি যদি তোমার অবস্থান ঠিক রাখতে না পারো কোথাও তুমি সম্মান এবং মূল্যবোধ মূল্য পাবে না। এবং তুমি তোমার নিজের অবস্থানকে কিভাবে ঠিক রাখতে পারবে এটা তুমি সবসময় খেয়াল রাখবা। তুমি ডাক্তার হবা, তুমি পরিশ্রম করতে হবে, তুমি পরিশ্রম ছাড়া তুমি ডাক্তার হতে পারবে না। এবং তুমি ভালো কাজ করবা, তুমি সব জায়গায় ভালো ইয়া ভালো সম্মান পাবা। আজকে তুমি কোথাও দাওয়াত খাতে যাও, খেতে যাও, তুমি ইয়া ভালো পোশাক পরছো, তোমাকে ভালো লাগছে, সবাই তোমাকে ভালো বলবে। তুমি চাইবা যে সবাই যেন আমাকে সবসময় এমন ভালো বলে, আমি যেন ভালো হয়ে থাকতে পারি। আজকে তোমাদেরকে আমি দিন রাত এখানে দেখি, হয়তো বা তোমাদেরকে যদি আমি একবার না দেখি তাহলে আমারই খারাপ লাগে। আমি চাই যে তোমরা যেন সবসময় আমাদের কথা স্মরণ রাখো, স্মরণ রাখবে এবং তোমাদের আশেপাশে যারা আছে এবং তোমাদের ছোট ভাই বোন যারা আছে সবাইকে তোমরা কে এস এর নাম বলবা, কে এস এর কথা বলবা, কে এস এ আমন্ত্রণ করবা, এটাই আমি বলতে চাই। আরেকটি দুঃখ লাগছে যে তোমরা যারা বিদায়ী আছো, তোমাদের আব্বু আম্মুকে আমরা বলতে পারি না, তোমরাও কি বলো নাই? তোমাদের একজনের আম্মুকে আমি দেখতে পাচ্ছি, শুধু জয়ের আম্মুকে দেখতে পারতাছি, আর কাউকে আমি দেখতে পারি নাই। তোমাদের প্রত্যেকের গার্ডিয়ানকে এখানে রাখা দরকার ছিল, তোমরা রাখতে পারো নাই। দেখো বর্তমান নেটের যুগ, তোমরা সবাই কিন্তু নেটের মধ্যে আছো, এই কাজ ভুলেও করবা না, এই কাজ ভুলেও করবা না। নেট তোমরা চালানোর সুযোগ পাবা, সময় পাবা, কিন্তু এই মুহূর্ত, এই সময় এটা কিন্তু পাবা না। তোমার তুমি ভালো কলেজে যাও, তোমার এ প্লাস প্রয়োজন হবে, তুমি এ প্লাস ছাড়া তুমি ভালো কলেজে যেতে পারবা না। আবার অনেক সময় দেখা যায় ভাগ্যের উপর নির্ভর করে, তুমি এ প্লাস পাও না, তুমি কিন্তু ভালো কিছু করতে পারছো, ভালো প্রতিষ্ঠিত হইতে পারছো।
দেখবা এক হাজার লোক ইয়া পরীক্ষা দিছে, এখান থেকে একজন টিকছে, অবশ্য তার মধ্যে নতুন কোনো গুণ আছে, তার মধ্যে নতুন কোনো গুণ থাকার কারণে সে এক হাজারের মধ্যে একজন হয়েছে। তাই জন্য সবাই সব নিজের দিকে খেয়াল রাখবা, নিজেকে প্রতিষ্ঠিত করবা। এখন নিজেকে যদি প্রতিষ্ঠিত না করো তাহলে কিন্তু তোমরা একদিন ঝরে পড়বা। আজকে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত করবা, বিয়ে করবা, ভালো মেয়েকে বিয়ে করতে পারো। আর যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারো তাহলে ভালো একটা ছেলেও পাবা না এবং ভালো একটা মেয়েও পাবা না। তোমরা জানো তোমাদের মধ্যে থেকে দু একজন হয়তো বা ঝরে পড়েছে, হয়তোবা তারা হয়তোবা তাদের গার্ডিয়ানরা হয়তোবা তাদের কোনো চলাফেরা চাল চলন হয়তোবা অন্য দিক দেখেছে, তাই জন্য তাদেরকে বিয়ে শাদী দিয়ে ফেলেছে। হয়তো তোমাদের মাঝে নাই, তোমরা হয়তো জানো আমি কার কথা উল্লেখ করছি। আরেকজন আমাদের এখানে উপস্থিতি আছে। এখন তোমরা সবাই কিন্তু যেখানেই যাও না কেন ভালো থাকবা, সুস্থ থাকবা এবং নিজেকে প্রতিষ্ঠিত করবা। আমি বারে বারে একটা কথাই বলবো, নিজেকে প্রতিষ্ঠিত করবা। আর ইয়া তোমার আব্বু আম্মুর দিকে খেয়াল রাখবা, তোমার আব্বু আম্মুর যত্ন নিবা। যে যত বড় কিছু হও না কেন আব্বু আম্মুর দোয়া ছাড়া, আশীর্বাদ ছাড়া আসলে কিছু করা যায় না। আব্বু আম্মুকে সবসময় দেখবা। আর তোমরা কলেজে যাবা, আমার আব্বা একটা কথা বলেছিল, আমি যখন ফার্স্ট আমি যখন ইন্টার ভর্তি হয়েছি আমি কলেজে যখন, তখন কিন্তু আমার আব্বা একটা কথা বলেছিল যে মা তুমি কলেজে যাইতাছো, তুমি যদি বাগানের দিকে ইয়া তাকাও, তো বাগানের দিকে তোমার মনোযোগ থাকে, তাহলে কিন্তু তুমি ইয়া বেঞ্চে ইয়া স্কুলে কলেজের বেঞ্চে বসে থেকে কিন্তু তোমার লাভ নাই, তোমার মনোযোগ কিন্তু বাগানের দিকে। তাহলে তোমরা এই কথাটাই ফলো রাখবা যে আমি কিন্তু বসে আছি স্কুলের বেঞ্চে, পড়ার বেঞ্চে, পড়ার টেবিলে বসে আছি, আমি কেন বাগানে চিন্তা করব? তাই জন্য তোমরা কেউ বাগানে চিন্তা করবা না, পড়ার চিন্তা করবা। পড়া ছাড়া তোমার জীবনকে কখনোই গুছাইতে পারবা না। তোমার বাবার অনেক সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা পয়সা আছে, ধন দৌলত আছে, কিন্তু তুমি যদি মানুষের মতো মানুষ না হও তাহলে কিন্তু এই ধন দৌলত টাকা পয়সার কোনো মূল্য থাকবে না, এই মূল্য দিতেও পারবা না। এই এই কথা বলে আমি এখানে আমার শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঈমান নিয়ে মারা যেতে পারে। আমাদের ও আমাদের বাবা মার সকল ভুলগুলো তুমি মাফ করে দিও। ফিলিস্তিন এর মানুষদের মানুষদের উপর তুমি শান্তি বর্ষিত করো। যারা মারা গেছে তারা যেন জান্নাতবাসী হতে পারে। এই পর্যন্ত যেসব মানুষ মারা গেছে তাদের ভুলগুলোর জন্য তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের সুবাস তাদের কবরে পৌঁছে দাও। সবাই বলো আমিন। মুসলিম ব্যতীত কোনো ধর্মের লোকই জান্নাতে যেতে পারবে না। তাই তোমরা সকলেই নিজের মনকে প্রশ্ন করো, তোমরা ধর্মের নামে কার উপর বিশ্বাস রেখেছো, কার উপর ঈমান এনেছো? আর একটা কথা মনে রাখো, শিরকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। তাই সবাই এখন থেকেই সাবধান হও। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে সবাই আমাকে মাফ করে দিও, আর সবাই আমাদের জন্য দোয়া করো যাতে আমরা এ প্লাস পেয়ে আমাদের স্কুলের সুনাম আরও চারপাশে ছড়িয়ে দিতে পারি, আমরা যাতে আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করতে পারি, আমাদের ভবিষ্যৎ যাতে হয় সুন্দর। ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ ব্যাচকে মনে রাখবেন। চলে যাচ্ছি তবে যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, এখানে আমি আমার বক্তব্যের ইতি টানছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কে এস ক্যাডেট একাডেমির আজকের এই বিদায় অনুষ্ঠানের পক্ষ থেকে আমি বিদায়ী ছাত্র মোহাম্মদ শাহরিয়ার সিফাত আপনাদের মাঝে একটি বক্তব্য নিয়ে আসছি। শ্রদ্ধেয় ছোট ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের কাছ থেকে বিদায় কামনা করছি। আমার প্রিয় শিক্ষকবৃন্দ, তাদের কাছ থেকে আমরা বিদায় কামনা করছি। বিদায় শব্দটি আসলে অমন কিছু না, এই স্কুল থেকে আমরা নতুন আরেকটি জেনারেশনের দিকে পা বাড়াবো, এটা মানে হচ্ছে বিদায়। তো সকলের কাছে আমার একান্ত কামনা যে সবাই আমাদের ভুল ভ্রান্তি কিছু থাকলে মন দিল থেকে তা ক্ষমা করে দিবেন। আর আমরা যদি পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করে স্কুলের নাম উজ্জ্বল করতে পারি, তার জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
I would like to pay my great respect to the chairman of K S Cadet Academy as well as my all teachers. Warm wishes to my farewell students of this campus. I feel very honored to get the opportunity for delivering the speech today. The day is special day for S S C Examiners twenty twenty-five. I am having the mixed feelings of emotion and nervousness. If I ask any student which period of student life is more enjoyable, definitely the answer is school life. It is regarded the best time of life. No one will desire to end the school life. But it is reality that time and tide wait for none. So you start your new journey for future. As a younger brother, I pray for your best, best result so that your parents and teacher become very happy. All times remind the name of Allah, you will perform very well in exam hall twenty twenty-five of K S Cadet Academy. May Allah give you your best result in S S C exam.
পরিচালক জনাব এফ এম আবু সাইদ স্যার ও প্রধান শিক্ষক শিক্ষিকা ও আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তারা আজ চোখের অন্তরালে অনেক দূরে চলে যাচ্ছে, জানি না এভাবে আর দেখা হবে কিনা, একসাথে বসা হবে কিনা, একসাথে সমাবেশ করা হবে কিনা, একসাথে আড্ডা দেওয়া হবে কিনা। জানি এটাই প্রকৃতির নিয়ম, একজন প্রস্থান নেবে তবে নতুনের আগমন করবে। যাদেরকে নিয়ে এত আনন্দ ও উল্লাস দুঃখ বেদনার মাঝে ভুলেছিলাম, তাদেরকে আজ দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বিদায় জানাতে হচ্ছে।
তাদেরকে আমরা সেভাবে অঙ্কনে আর দেখবো না। কোনো কোনো একদিন হয়তো কোনো চৌরাস্তার মধ্যে কোনো ব্যস্ততার কাজের মাঝে দেখা হবে। কিছু ক্ষণিকের মধ্যে যা কথা বলা হয় তাদের সাথে শুধু তাই কথা বলা হবে। তো তারা কোনো ব্যস্ততার কাজের মধ্যে হারিয়ে যাবে, এত বেশি তাদের কাছে কথা বলা হবে না। তারা যখন পুরানো কথা স্মৃতি মনে করে বিষণ্ণতা হবে, তখন কিছু মনে করবে। তবু একটা কথা বলবো যে তোমরা যেখানে থেকো সবাই যেন ভালো থেকো। তোমাদেরকে অনুসরণ করে আমরা অনেক কিছু শিখেছি, তোমাদের নিকট আমরা অনেক কিছু শিখতে পেরেছি। এই জন্য তোমাদের কাছে আমাদের চিরকৃতজ্ঞতা। কি ইচ্ছে না থাকা সত্ত্বেও তোমাদেরকে আমাদের বিদায় জানাতে হচ্ছে। বিদায় আমাদেরকেও নিতে হবে, বিদায় সবাইকে নিতে হয়। আমরা খুব শীঘ্রই তোমাদের বিদায় নিতে তোমাদের পিছু পিছু আসবো। পৃথিবী যেহেতু গোলাকার, তাই সবারই আবার দেখা হবে, কথা বলা হবে, কিন্তু আগের মতো একসাথে আর আড্ডা দেওয়া হবে না বা সমাবেশটা করা হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।